স্বপ্নের কারখানা, তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করো, এই স্লোগানে আনচেলত্তি শিষ্যদের স্বাগত জানাবে রিয়াল মাদ্রিদের হোম ভেন্যু সান্তিয়াগো বার্নাব্যু। গ্যালারির দক্ষিণ প্রান্ত জুড়ে থাকবে বিশাল এক ব্যানার, যেখানে দেখা মিলবে দাবার বোর্ড হাতে মুকুট পরিহিত এক রাজার। আর স্টেডিয়ামের পুরো গ্যালারি সাজবে রিয়াল মাদ্রিদের পরিচয় বহনকারী সাদা, বেগুনি এবং হলুদ রঙে। দাবার বোর্ডটি মূলত চ্যাম্পিয়ন্স লিগের প্রতীকী, যেখানে দাবার গুটিগুলো শীর্ষ মহাদেশীয় প্রতিযোগিতায় রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ দলগুলোর প্রতিনিধিত্ব করে, যার মধ্যে একটি আর্সেনালের রঙে, যা রাজার হাতে থাকবে। আর লাল ও সাদা রঙের গুটি দিয়ে বোঝানো হবে রিয়াল মাদ্রিদের বিজয়কেতন। সান্তিয়াগো বার্নাব্যুতে এমন পরিবেশ তৈরির লক্ষ্য একটাই, আর সেটি আর্সেনালের বিপক্ষে প্রত্যাবর্তন রাঙানো। অতীত পরিসংখ্যানও বলছে, ফিরে আসার মহাকাব্য লিখেই চ্যাম্পিয়ন্স লিগে রেকর্ড পনেরো বার চ্যাম্পিয়ন হয়েছে গ্যালাক্টিকোস, যার টাটকা উদাহরণ হতে পারে দু হাজার একুশ বাইশ মৌসুম। সেবার প্রতিপক্ষের মাঠে পিছিয়ে পড়েও ঘরের মাঠে পিএসজি ও চেলসিকে হতাশ করা জয়ে প্রত্যাবর্তন রাঙিয়েছিল স্প্যানিশ জায়ান্টরা। আর সেমিফাইনালে তো ম্যানসিটির বিপক্ষে প্রথম লেগে চার তিন গোলে হারের পর ফিরতি লেগের শেষ পাঁচ মিনিটে তিন গোল দিয়ে অসম্ভব এক কীর্তি গড়েছিল রিয়াল মাদ্রিদ। তবে প্রত্যাবর্তনের গল্পে রিয়ালের প্রতিপক্ষ সেই পরিসংখ্যান, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আর্সেনালের বিপক্ষে কখনোই জেতা হয়নি লস ব্লাঙ্কোসের। এখন দেখার অপেক্ষা গ্যালারির এই আয়োজন কতটা উজ্জীবিত করে রিয়াল মাদ্রিদকে। মুজরাবিন তারেক, jamuna sports.